সালামু আলাইকুম গাইস, তো কিতা খবর আপনারা? স্বাগতম আমার আরেকটি ভিডিওতে আপনাকে। তো গাইস আজকে আমরা যাচ্ছি দুবাইয়ের মেট্রো স্টেশনে। তো দুবাইয়ের মেট্রো স্টেশনে এমন কিছু ফটোগ্রাফি রয়েছে যা দুবাইয়ের আরবিয়ানদের পুরনো সব স্মৃতি জাগ্রত করে। তো আজকে দেখব দুবাইয়ের মেট্রো স্টেশনের ভিতরে কি রয়েছে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস আজকে মেট্রো স্টেশনে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে রুম থেকে বেরিয়ে পড়লাম। তো তাড়াতাড়ি করে আজকে যেতে হবে, না হয় মেট্রোর ভিতরে লোকজনের জন্য ভিডিও সঠিক মতো করা যাবে না। তো আজকে দুবাইতে অনেক রোদ। ফাইনালি চলে আসলাম Dubai metro station. Dubai metro station, সারা ব্রিজের মেট্রো স্টেশন, যেটা খুব সম্ভবত টু থাউজেন্ড নাইনের দিকে শুরু হয়েছে। তো চলুন দেখা যাক। তো চলে আসলাম গাইজ সারা ব্রিজের মেট্রো স্টেশন দুবাইয়ের। আজকে দেখবো দুবাইয়ের ভিতরে মেট্রো স্টেশনে কি এমন রয়েছে যা আরবিদের পুরোনো সব স্মৃতি একত্রে দেখা যায়। চলুন আজকে ভিডিও মূল পর্বে যাওয়া যাক। বেসিক্যালি দুবাইয়ের মেট্রো স্টেশনে দুটি লাইন রয়েছে, এক গ্রিন এক রেড। আপনি এই দুইটি লাইন দিয়ে দুবাইয়ে যে কোনো জায়গায় ঘুরতে পারবেন খুব সহজে, কম খরচে এবং কম সময়ের মধ্যে। বেসিক্যালি গাইজ দুবাই ট্রেনের দুটি ক্লাস রয়েছে, একটি গোল্ড ক্লাস আর একটি নর্মাল ক্লাস। আর আমি আছি
The final destination of this train is.
চলে আসলাম গাইজ দুবাই মেট্রো স্টেশনে। আর এখন আমরা এই স্টেশনটা ঘুরে ঘুরে দেখব কি আছে এই স্টেশনের ভেতরে। প্রথমেই দেখতে পাচ্ছি একটা বাজ পাখি চিত্র, ও দুবাইয়ের সুবিশাল মরুভূমির একটি চিত্র। একজন লোক দাঁড়িয়ে আছে, এটা মানে কি? ও দুবাইয়ের অনেক আগের একটা চিত্র। ওয়াও। ও আমার আরেকটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে দুবাইয়ের আরবিদের পুরনো সব বাড়িঘর, তারই চিত্র।
এটা হচ্ছে আল গুবাইবা মেট্রো স্টেশনের ভিতরের চিত্র। নেক্সট দেখা যাক। এই মুহূর্তে আমরা আছি দুবাইয়ের আলরাস মেট্রো স্টেশনের ভিতরে। আর এখন আমরা দেখবো মেট্রো স্টেশনের ভিতরে কি আছে। প্রথমে আরবিয়ারা মাছ ধরতেছে, এরকম একটা চিত্রকলা, সাগরের মুক্তা। ও আরবিরা সব মাছ ধরতেছেন। ও অনেক পুরনো একটি ছবি, পাল তোলে নৌকা, মাছ ধরার, সাগরে মাছ ধরার জন্য নৌকা সহ জাল। এটি হচ্ছে দুবাইয়ের আগে একটি শহর। এই দেখেন দুবাইয়ের মেট্রোর পুরো ম্যাপ। আপনারা এই মেট্রো করে বুর্জ খলিফা সহ পাম জুমেরা সব জায়গায় যেতে পারবেন। আরবিরা সবাই মিলে মুক্তা বিক্রি করতেছে। ও মাছ ধরার জন্য খুবই সমুদ্রে যাচ্ছেন। তো গাইজ, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে দুবাই মেট্রো স্টেশনের ভিতরের চিত্র। আর আমি এখন যে মেট্রো স্টেশনে আছি এটির নাম হচ্ছে আলরাস। তো আপনারা যে ফটোগ্রাফিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব মেট্রো স্টেশনের ভিতরে, আর আরবিদের সব পুরনো ফটোগ্রাফি।
বেসিক্যালি সব টুরিস্টরা যখন মেট্রো স্টেশন দিয়ে ঘোরাফেরা করে তখন এই ফটোগ্রাফিগুলো ওদের চোখে পড়ে। আর দুবাই সরকার এগুলো এরকমভাবে রেখে দিয়েছে যাতে টুরিস্টরা এগুলো খুব সহজে দেখতে পারে, আর যাতে করে তারা এটা মানে উপভোগ করতে পারে। আর এই ফটোগ্রাফিগুলা মেট্রো স্টেশনের ভেতরে দেওয়ার কারণে টুরিস্টরা খুব সহজে এগুলা চোখে পড়ে, আর এগুলা দেখে টুরিস্টরা আরবিদের সম্পর্কে অনেক তথ্য জানতে পারে। গাইস, এই ছিল আজকের আমার ভিডিও দুবাইয়ের মেট্রো নিয়ে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফিজ।